বলছেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের এটাই তো অভিরুচি। ইনারা এর থেকে ভালো কি বলতে পারে? এই যে পুলিশ মন্ত্রী, এই পুলিশরা যাদের শাস্তি দিচ্ছে, দিক এদের দৃষ্টান্তমূলক শাস্তি। এই ধরনের কথা বলার জন্য যাতে আর কেউ তৃণমূল এরম বলতে না পারে। পারবেন করতে? পারবেন না। এটা যদি অন্য কেউ বলতো, আমাদের যদি কেউ কোনো সোশ্যাল মিডিয়ায় প্রচার করে তাদেরকে কেস দেওয়া হয়, তাদেরকে ডেকে ডেকে থানায় ভরা হয়, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়। যারা এই ধরনের কথা বলছে, কি শাস্তি দিয়েছে আজকে পুলিশরা, তার সেই থানা, তার মন্ত্রীরা, তারা দেখছেন না, তার কাউন্সিলররা। অর্থাৎ এটা একটা সিস্টেম, অত্যাচারীর সিস্টেম, অন্যায়ের সিস্টেম। বিভিন্ন জায়গায় 48,600 রেপ রয়েছে, যত এখনো পর্যন্ত যে ঘটনা নথিভুক্ত হয়েছে, নথিভুক্ত ছাড়াও প্রচুর ঘটনা হয়েছে। বলুন তো কোন রেপের বিচার দিয়েছে এই মুখ্যমন্ত্রী? আজকে বলছে আইন বদলাতে হবে। আইন তো আছে, ফাস্ট ট্র্যাক কোর্টে কি করেছে? কোথায় ফাস্ট ট্র্যাক কোর্ট? কার বিচার হয়েছে? যে তাপসী মালিককে নির্ভর করে, যে আন্দোলন করে তিনি গদি বদলেছিলেন, বলুন তো সেই তাপসী মালিকের হত্যাকারীর বিচার হয়েছে কিনা? কামদুনির বিচার হয়েছে কিনা? হাঁসখালির বিচার হয়েছে কিনা? কোনো বিচার হয়নি। আমি বলছি 48,600। এবং আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী আমাদের ন্যায় সংহিতায় আমাদের জেল এবং সর্বোচ্চ যে শাস্তি সেটা ফাঁসি, সেটা কিন্তু এনেছেন। তাহলে সেটা কেন লাগু করা হচ্ছে না? উনি বিধানসভায় লোক দেখাচ্ছেন যে আমি নতুন আইন আনবো, আনুন আইন, আমরা সমর্থন করব, কিন্তু যে 48,600 কেস রয়েছে তার কি হবে? আমরা শাস্তি চাই। এইভাবে তিনি যেভাবে জায়গাটার মোড় ঘুরিয়ে দিতে চাইছে, কোনো মানুষ উনার কথায় বিশ্বাস করেন না। সেই জন্য আপনারা দেখছেন সাধারণ মানুষ থেকে রাজনৈতিক দল প্রত্যেকে ধর্ম বর্ণ ঝান্ডা নির্বিশেষে রাস্তায় নেমেছে। মানুষ জাস্টিস চাইছে, আমরা জাস্টিস চাইছি এবং আমরা চাইছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ যে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, যিনি বলছেন আমি কন্টিনিউ বিনীত গোয়েলের সাথে কথা বলেছি, তা উনি যদি কন্টিনিউ বিনীত গোয়েলের সাথে কথা বলেন তাহলে কেন এফআইআর হলো না? যেভাবে ওইভাবে মারা যাওয়ার পরে তাকে খুন করা হলো ধর্ষণের পর, কেন তার এফআইআর হলো না? কেন বিকেল বেলায় ময়না তদন্ত হলো যেটা আইনসঙ্গত নয়? কেন তার বডি প্রিজার্ভ করা হলো না? তাকে দেখতে দেওয়া হলো তার ডেড বডি, কোন কারণে, কোন তথ্য লুকিয়ে রাখার জন্য? এবং আমরা দেখেছি 14 তারিখে যেভাবে আরজি করে হুলিগ্যান্সরা ঢুকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিল, যেভাবে সেমিনার হল রিনোভেশনের নাম করে তার বাথরুমটাকে ভেঙে ফেলা হলো, কারণ তার ওখানে অনেক তথ্য প্রমাণ ছিল। এবং আমরা পরবর্তীকালে বিভিন্ন ভিডিও থেকে দেখেছি সেখানে একাধিক বহু লোক সেখানে ঢুকে সেমিনার হলের মধ্যে রয়েছে। অর্থাৎ প্লেস অফ অকারেন্স যেটা চেঞ্জ করতে পারে না সেটা এরা চেঞ্জ করেছে এবং একের পর এক সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। তো মুখ্যমন্ত্রী মানুষকে যতই বোকা বানাতে চাক, তিনি যতই বলুক নির্যাতিতার ফাঁসি চাই আর তোমরা আন্দোলন করো, তোমরাও রাস্তায় নামো। আমরা দেখেছি মালদায় রাস্তায় নামতে গিয়ে ওখানকারই ও তৃণমূলে যারা রাস্তায় নেমেছিল তারা বলেছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই। তো মানুষের মনে বিবেকের ডাকে কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীর এই সাজা সারা পশ্চিমবঙ্গবাসী চাইছে। আগামী দিনে এর বিচার হবে, যদি আদালত না করতে পারে, যদি পুলিশ না করতে পারে, কারণ পুলিশের এভিডেন্সের ওপরেই বিচার নির্ভর করে। আর এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী এই এভিডেন্সটাকে লোপাট করছে। কিন্তু মানুষ এই ধরনের ঘটনাকে বরদাস্ত করবে না। মানুষ রাস্তায় নামবে, মানুষ বিচার চাইবে, মানুষ সঠিক।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites. Future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.